ও জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো প্রথমেই আমার মেয়ের হাতের ছবি দিয়ে শুরু করলাম। দেখো আজকে শনিবার, তো আজকে এই বাসনের জায়গাগুলো একটু পরিষ্কার করব, দিয়ে সমস্ত কিছু মুছে ঠিক করে রাখবো। আর এদিকে দেখো কতগুলো কাচাকুচি করে সব মেলে দিয়েছি। আর আমাদের ভোলে বাবার মাথায় জল ঢালতে যাবে লাস্ট সোমবার, এটা হচ্ছে শনিবারের। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা অনেক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো সমস্ত কাজ সেরে স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি। এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, অনেকটা দেরিও হয়ে গেছিলো কাজ করতে করতে। আর এদিকে দেখো আমি চিচিঙ্গে ভাজা ভেজেছি, আলু ভেজেছি, আর এদিকে মেয়ের জন্য অল্প একটু ডাল করেছি, আর মুগ ডাল বেটে বড়া করে তরকারি করেছি। তো অনেক দিন পর ব্লগটা নিয়ে এলাম। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো দেখো এখানে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু বাইরে চলে এলাম। দেখো মেয়েরা এখানে খেলছে, আর এখানে নতুন মনসা মন্দির হচ্ছে, এখানে পুজো হবে সামনের মনসা পুজোর দিনেই বড় করে পুজো হবে, অনুষ্ঠান হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আকাশে মেঘ ভর্তি, প্রচুর বৃষ্টি, মানে 2 মাসে তো প্রতিদিনই বৃষ্টি প্রায় ধরতে গেলে। আর এখানে দেখো মেয়ে আর মেয়ের বন্ধুরা মিলে খেলাধুলা করছে। আর এটা হচ্ছে শনিবার সন্ধ্যাবেলা আমাদের বাড়ির সামনে যেহেতু বড় ঠাকুরের পুজো, এখানে পুজোর সমস্ত জোগাড়জাটি করা হচ্ছে। সবাই একসাথে হাতে হাত দিয়ে পুজোর ফল কাটছে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা আমাদের সবার বড় ঠাকুর, সে তো তোমরা জানোই। তো বন্ধুরা এই অবধি। আর পরের দিন সকালে, রবিবার সকালে চলে এলাম। আজকে যেহেতু আমার বর জল ঢালতে যাবে, ওনার জন্য নিরামিষ করতে হবে। আতপ চালের ভাত, সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, উনি খেয়ে যাবে। আর এই দেখো এদিকে জামা প্যান্ট যা যা পরে যাবে সেগুলো, গামছা সমস্ত নতুন নিয়ে এসছে এখানে, এইগুলো পরে তারপর বেরোবে। আর এদিকে ঘট আছে, আর তার সাথে বাঁকও এনেছে দুখানা, যেহেতু দুজন যাবে ওর জন্য দুটো বাঁক নিয়ে এসছে। তো চলো সেই টাইমটা চলেই এসছে, 1:30 টেনে গেছে। এদিকে রেডি হচ্ছে আমার বরমশাই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে সমস্ত রেডি হয়ে গেছে, ব্যাগে জলের বোতল দিয়ে দিয়েছি, টুকিটাকি নিরামিষ তো খাবে আর খালি পায়ে যাবে।
তো পুরো এখানে রেডি, যাওয়ার সময় চলেই এসছে, 1:30 ট্রেন আছে। আমি বলছি ঠিক মতন যাবে, একটু বুঝিয়ে বলে দিচ্ছি, ফল টল খাবে খিদে পেলে, ওটাই বলে দিচ্ছি। আর রাস্তায় তো যেতে যেতে অনেকে খাবার দেবে, অসুবিধা হবে না। এই চলে গেল, ওদিকে টোটো দাঁড়িয়ে আছে, আর ওই দাদাটাও আছে ওখানে টোটোয় বসে আছে। তো দেখো বন্ধুরা ফাইনালি চলে গেছে। তো তোমরা দেখতে থাকো কত ভিড় দেখো।
না না, রেকর্ডিং অপশন আছে তো।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। নমস্কার, হর হর।